বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি সোমায়া, Somaiya Fashion World থেকে আজকে নতুন একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তা হচ্ছে আমাদের সব পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের এবং পাকিস্তানি মাস্টার রেপ্লিকা যে পার্টি ওয়্যারগুলো আছে, পার্টি ওয়্যার ভিডিওগুলো আজকে দেখিয়ে দিব ডিটেল সহ সব কিছু। আর এইগুলা হচ্ছে আমাদের আজকের ভিডিওতে যারা কিনবেন আমাদের থেকে তারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রথমেই হচ্ছে আমি আলকারামের এই পার্টি এত সুন্দর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পার্টি এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে গারারা স্টাইলের, ঠিক আছে। এই হচ্ছে এটা ক্যাটালগ। দেন এই যে এটা নিচে সুন্দর একটা ইনার পেয়ে যাবেন, ঠিক আছে। এইখানে নিচে হচ্ছে ইনার দেওয়া আছে, আর এইটা ফুললি নেটের উপর আর সুন্দর করে হচ্ছে কারচুপির কাজ করা। এইখানে সুন্দর করে পালের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভারে হেভি ওয়ার্ক করা আছে। এখন এটার নিচে চলে আসবে হচ্ছে প্যানেল। প্যানেলে সুন্দর করে টার্সেল লাগানো আছে, ঠিক আছে। আর এটাও নেটের উপর কাজ করা। এটা হচ্ছে নেকের উপর বসবে, সুন্দর করে অর্গানজা ফেব্রিক্সের উপর কারচুপির কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর এটাও হচ্ছে নেট ফেব্রিক্সের উপর, সাথে থাকছে অনেক সুন্দর একটা টার্সেল, ঠিক আছে। টার্সেলও নিচে সুন্দর করে পাল দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়। এটা হচ্ছে গারারার অংশের হচ্ছে ইনারের কাপড়, সাথে হচ্ছে এই যে গারার অংশ অনেক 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 কাপড় দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে সব নেট ফেব্রিক্সের উপর অল ওভারে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে জরি সুতা দিয়ে। আর এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দুই কর্নার সুন্দর করে হচ্ছে হেভি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সও করা আছে, জরি সুতাও করা আছে, আর অল ওভারে ছিটা ছিটা ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আমরা দেখাবো মারিয়া ভিড়ের এত সুন্দর একটা গর্জিয়াস ব্রাইডাল হচ্ছে গারারা, ঠিক আছে। এই হচ্ছে নিচে সুন্দর করে হচ্ছে ইনারের কাপড় পেয়ে যাবেন। আর এইটাও হচ্ছে নেট ফেব্রিক্সের উপর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউটা। এইখানে হচ্ছে নেকের উপর সুন্দর করে হচ্ছে ফুলের ওয়ার্ক করা আছে, দেন নিচে টার্সেল লাগানো আছে। এটা হচ্ছে নিচের বর্ডার। এইখানে সুন্দর করে হচ্ছে নেক পোর্শনে অর্গানজা ফেব্রিক্সের উপর সুন্দর করে ওয়ার্ক করা আছে কারচুপির। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের ব্যাক পোর্শনটা, অল ওভার সুন্দর করে সিকোয়েন্স করা আছে আর এমব্রয়ডারি করা আছে জরি সুতা দিয়ে। দেন তারপরে দেখাবো হচ্ছে সুন্দর একটা স্লিভসের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ বসবে। এত সুন্দর, এত গর্জিয়াস, নিচে পাল দেওয়া আছে আর খুবই গর্জিয়াস ভাবে করা আছে। এটা হচ্ছে ব্রাইডাল। আর এইটা হচ্ছে গারারার পোর্শনের কাপড়, ঠিক আছে। এটাও নেট ফেব্রিক্সের উপর সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে ইনারের কাপড়। এত সুন্দর একটা সেমি ব্রাইডাল ড্রেস হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সাথে এই যে দেখেন কি গর্জিয়াস একটা দোপাট্টা, ঠিক আছে, এত গর্জিয়াস দোপাট্টা। এটা হচ্ছে দুইটা হচ্ছে কর্নারের পোর্শন, দেখেন কি হেভি ওয়ার্ক করা আছে। এইখানে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। এটাও হচ্ছে নেট ফেব্রিক্সের উপর। যারা হচ্ছে একটু ব্রাইডাল সেমি ব্রাইডাল চাচ্ছেন তারা হচ্ছে এইটা নিয়ে নিতে পারবেন ইজিলি, এত সুন্দর। হ্যাঁ, এখন আমি দেখাবো কালামকারের আরেকটা হচ্ছে ব্রাইডাল ড্রেস, অনেক সুন্দর সেমি ব্রাইডাল হিসাবে। আর এই হচ্ছে ইনার কাপড়, ইনার কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে, হিউজ পরিমাণে, ঠিক আছে, এত ইনারের কাপড় দেওয়া আছে। দেন এখন আমি দেখাবো এইটাও নেট ফেব্রিক্সের উপর, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা নেইকে সুন্দর করে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, তারপর হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এইটা হচ্ছে নিচের দামান পোর্শনে বসবে প্যানেলটা, ঠিক আছে, নিচে সুন্দর করে এই যে টার্সেল করা আছে। এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুই সাইডেই হবে। এইটা হচ্ছে ব্যাক পোর্শনের নেটের উপর হচ্ছে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সিম্পল ভাবে করা আছে। এখন আমি দেখাবো সুন্দর করে হচ্ছে স্লিভসের অংশ অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে এখানে সুন্দর করে, সাথে হচ্ছে এই যে সুন্দর করে এইখানে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে টার্সেল, দুইটা হচ্ছে স্লিভসের দেওয়া আছে। অনেক সুন্দর ড্রেসটার সাথে হচ্ছে এইটা প্যান্টটা অনেক সুন্দর। এটা প্যান্টের নিচে সুন্দর করে এই যে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সটা জাস্ট এইখানে দেখেন। আর এই দোপাট্টাটা তো হেভি গর্জিয়াস, ঠিক আছে, এত সুন্দর করে টার্সেল করা আছে অল ওভারে, এত সিকোয়েন্স এবং গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি অল ওভারে। এত সুন্দর ড্রেসটা যারা নেবেন তারা হচ্ছে জিতে যাবেন। এখন দেখাবো মারিয়া বি ব্র্যান্ডের রেড কালারের উপর খুবই সুন্দর একটা ড্রেস। এটাও হচ্ছে নেট ফেব্রিক্সের উপর, অনেক সুন্দর। এটা হচ্ছে ইনারের কাপড়, সাথে হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে এটা ফ্রন্ট পার্ট, ক্লোজ ক্লোজ। এইটা হচ্ছে এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এইটা ডিজাইন করে হচ্ছে নিচে এবং উপরে নেইকে সুন্দর করে ডিজাইন করে এই ডিজাইনগুলো হচ্ছে বসাতে হবে এমব্রয়ডারি, ঠিক আছে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে সাথে। এইটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডেরও সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়, এইটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে গর্জিয়াস ভাবে। সাথে হচ্ছে এইখানে প্যানেল দেওয়া আছে, স্লিভসের কাপড়েও সুন্দর করে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এটা দোপাট্টাটা, দোপাট্টাটা তো প্রচন্ড পরিমাণ হচ্ছে গর্জিয়াস, দেন টার্সেল লাগানো আছে, ঠিক আছে। এইটা হচ্ছে বোথ সাইডে সুন্দর করে হচ্ছে চড়া করে ওয়ার্ক করা আছে, আর দুই কর্নারে হচ্ছে ওয়ার্ক করা আছে। এখন দেখাবো আরেকটা সেমি স্টিচ ড্রেস লাইনের, ঠিক আছে। এটা লাক্সারি শিফনের উপর। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে নেক পোর্শনে, নেক পোর্শনে সুন্দর করে ওয়ার্ক করা আছে অল ওভারে। দেন এই নিচে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, মোটা করে চড়া করে হচ্ছে ওয়ার্ক করা আছে দামান পোর্শনে। সাথে হচ্ছে সুন্দর করে থাকবে আমাদের হচ্ছে স্লিভস, স্লিভসও সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে, অল ওভারে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও গর্জিয়াস ভাবে হচ্ছে ওয়ার্ক করা আছে, ছিটা ছিটা, সাথে হচ্ছে টার্সেল লাগানো আছে, ঠিক আছে। এই হচ্ছে চার কর্নারের টার্সেল। এটা হচ্ছে ড্রেস লাইনের একটা লাক্সারি শিফন কালেকশন। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা ঝটপট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন। এগুলা সব হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের পেজে Somaiya Fashion World সাথে। এইটা হচ্ছে আলকারামের একটা পার্টি ওয়্যার, ঠিক আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর এইটা হচ্ছে ইনারের কাপড়, সাথে হচ্ছে প্যান্টের কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে। আর এই হচ্ছে এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, ঠিক আছে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে নেট ফেব্রিক্সের উপর। নিচে সুন্দর করে হচ্ছে টার্সেল লাগানো আছে, এই যে নিচের পোর্শনে সুন্দর করে টার্সেল লাগানো আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়ও হচ্ছে নেটের মধ্যে সুন্দর করে নিচে টার্সেল দেওয়া আছে, আর এইখানে সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে। সাথে এই হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, টার্সেল দেওয়া আছে, এইখানে সুন্দর করে কাটওয়ার্ক সিস্টেম করা আছে, অল ওভারে গর্জিয়াস ভাবে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়ও হচ্ছে নেটের মধ্যে সুন্দর করে নিচে টার্সেল দেওয়া আছে, আর এইখানে সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে। এখন দেখাবো নুটসের একটা কালেকশন, অনেক সুন্দর, ঠিক আছে। এই ডিজাইনটাই শুধু অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে শিফন ফেব্রিক্সের উপর, লাক্সারি শিফন ফেব্রিক্সের উপর, আর এটা হচ্ছে সেমি স্টিচ, ঠিক আছে। এটা এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট পোর্শন, নেক পোর্শনে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে হচ্ছে পালের ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক করা আছে, অল ওভারে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ওই হচ্ছে দামান পোর্শন, দামান পোর্শনে সুন্দর করে হচ্ছে টার্সেল লাগানো আছে, লাক্সারি শিফনের উপর সেমি স্টিচ নোটসের কালেকশন। আর এই হচ্ছে এইটা সুন্দর একটা স্লিভসের কাপড়, স্লিভসেও হেভি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এইটার সাথে ইনারের কাপড় নাই। আর এই হচ্ছে গর্জিয়াস দোপাট্টা, দোপাট্টাও হচ্ছে হেভি এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে এই ছোট ছোট সিকোয়েন্সের সাথে হচ্ছে কাজ করা আছে। অনেক সুন্দর নোটসের এই কালেকশনটা। এখন দেখাবো মারিয়া বি ব্র্যান্ডের এই মাস্টার কপিটা, অনেক সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে এটার সাথে হচ্ছে ইনারের কাপড় দেওয়া থাকবে না, এটা জাস্ট হচ্ছে নিচের প্যান্টের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলেও প্যান্ট করে দেন হচ্ছে এটা দিয়ে ইনার করতে পারবেন। কাটেন। এইটা হচ্ছে শিফন ফেব্রিক্সের উপর নেক পোর্শন হচ্ছে এটা, এটা ফ্রন্ট সাইডের ফুল ভিউটা, সাথে এটার সাথে হচ্ছে প্যাসেজ থাকবে, নিচে নিচে সুন্দর করে প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে। এই দুই এটা হচ্ছে যে আমাদের ক্যাটালগ অনুযায়ী নিচে বসবে, দেন এই প্যাসেজ দুইটাও হচ্ছে নিচে বসবে, ঠিক আছে। এই প্যাসেজে সুন্দর করে টার্সেল করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এইখানে কিন্তু অনেক গর্জিয়াস ভাবে হচ্ছে টার্সেল করা আছে। এটা হচ্ছে back side and front side both সাইডেই হচ্ছে এই দুইটা হবে, সাথে হচ্ছে স্লিভসের সাথে হবে। আর এইটা হবে শুধু ফ্রন্ট সাইডে। এই হচ্ছে স্লিভসের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনও সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা আছে। এইটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সাথে হচ্ছে সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপর চার কর্নারেই সুন্দর করে টার্সেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর দোপাট্টাটা, ঠিক আছে। এই হচ্ছে দোপাট্টা।